হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো এখন বাজে ছটা, সবাইকে জানাই গুড মর্নিং। তো এই দেখো আমার গোপাল সেবা হয়ে গেছে। আর গোপালকে কী দিয়ে সেবা দিয়েছি সেও দেখো। আজকে দিয়েছিলাম ছোলা আর হলো কিশমিশ। তো যেহেতু সকাল তাই, আর এই দেখো শীত পড়েছে তাই সবাইকে চাদর পরিয়ে দিয়েছি। আর এদিকে আমার পূজা পাঠ কমপ্লিট হয়েও গেছে, তাই আমি ছোট্ট করে একটা ভিডিও করে নিলাম। শীতের দিন সবাই খুব তাড়াতাড়ি উঠতেও পারে না, কেননা উঠতেও অসুবিধা হয়। বাট আমার গোপাল তো খিদে লেগেই যায় গোপালের, তার জন্য তাকে উঠে তাড়াতাড়ি করে খেতে দিতেই হবে। গোপাল সেবাটা ছটার মধ্যেই আমি দিয়ে দিই, আর এর জন্য কমপ্লিটও হয়ে গেছে পুজো। চলো বাইরে একবার ঘুরে আসি। তো তোমাদের বলেছিলাম যে আমি যে গাছ মানে বাড়িতে আমরা লাগিয়েছি, এই যে মটর গাছ আর হলো এদিকে মেথি শাকের গাছ। তো তোমাদের বলেছিলাম যে এক সপ্তাহ পর এসে রিটার্ন তোমাদের দেখাবো। এর আগে এক সপ্তাহ পর তোমাদের দেখিয়েছি, দেখো গাছগুলো কত বড় হয়ে গেছে আর কত ঘন হয়েছে, গাছগুলো কত সুন্দরভাবে হয়েছে। চলো এবার চলো লাউ গাছের দিকে আমাদের। এ দেখো লাউ পড়েছে, এই লাউগুলো নাকি হবে। কাকা বলছে এগুলো মরবে না, এগুলো সবই হবে, বড় হবে। তো লাউ গাছটা দেখতেই পাচ্ছ উঠোনের দিক দিয়ে আমরা চালা করে দিয়েছি, চালা বলতে ডালপালা ফেলে দিয়েছি, তো তার মধ্যে দিয়ে এরা হচ্ছে। আর এই দিকে চলো আবার টবগুলো, এই দেখো বৌদি কত সুন্দর করে পাতাবাহার গাছগুলো দিয়ে সুন্দরভাবে সব গাছগুলো মানে রেডি করছে, যাতে শীতের মধ্যে যেহেতু জানোই তো গাছগুলো কত সুন্দর হবে। আর এখন ফুল গাছ লাগানোর সময়, তো সব টবগুলো ঠিকঠাক করছে বৌদি আজকে। আর আমিও সেই মতো ভিডিওগুলো করছি। এই দেখো সব টবগুলো সাজানো হচ্ছে, পরিষ্কার করা হয়েছে, কিছু কিছু করা হয়নি আর সেগুলো পরিষ্কারও করে নিচ্ছে। এটা হলো কাগজ ফুল গাছ, তো এই টবটাকেও রেডি করছে। ডালগুলো কেটে দিয়েছিল, দেখো এখন কি সুন্দর আবার ছোট ছোট পাতা গজিয়েছে। আর এদিকে একটা ছোট্ট একটা কুমড়ো গাছ, আমরা কুমড়ো খেয়েছিলাম, সেই কুমড়ো খেয়ে বীজটা ফেলেছি, আর এখানে সুন্দরভাবে হয়ে গেছে। পালং শাকের মধ্যেই কুমড়ো গাছটা হয়েছে। আর ছোট ছোট ফুলও চলে এসছে। গাছটা কিন্তু বেশি বড় নয়, দু হাতের মতন হবে গাছটা, কিন্তু ফুল চলে এসছে। আর এদিকে টব রেডি। আর আমি চলে গেলাম বাজারে, তো ট্রেন আসছে বলে আমি যেতে পারছি না, গেট পড়েছে, আমি এক সাইডে দাঁড়িয়ে আছি, তো ট্রেনও ঢুকে গেছে। তো আমি এবার ট্রেন চলে গেলে পার হতে পারবো, গেট খুলে দেবে যেহেতু। আমি সাইডে দাঁড়িয়ে রয়েছি, ট্রেন ঢুকে গেছে বলে। আর এটা এখন বাজে সাড়ে নটা, সাড়ে নটা ট্রেনটা যাচ্ছে কাটোয়ার দিকে, মানে আপে যাচ্ছে।
তো আমাদের বাড়ি স্টেশন থেকে বেশি দূর নয়, একটুখানি। তো এবার চলো হেঁটে হেঁটে চলে যাই। আর আমি নিয়েছি আজকে মাছ, আরও অনেক কিছু সবজি নিয়েছি। চলো বাড়িতে গিয়ে দেখা হবে আবার। এই যে যাচ্ছি রাস্তা দিয়ে, আর এইদিকে দেখো বাড়ি ঘর হচ্ছে সাইড দিয়ে, এই জায়গাগুলো বিক্রি হয়ে গেছে, বাড়ি হচ্ছে। তো এই যে আমাদের বাড়ির ভেতরে রাস্তা ঢুকে গেছি। দেখতে পেলে স্টেশন থেকে আমাদের বাড়ি অনেকটাই মানে কাছে, একটুখানি বেশি দূর নয়। তো বাবান আগে আগে হাঁটছে, বাবান আমার সাথে যায়নি, বাট ও গেছিলো এক জায়গায়, তো চলে এসছে। বৌদি বলছে এবার একটা কচু কাটবে, যেহেতু আমি মাছ এনেছি, কাতলা মাছ এনেছি, বৌদি বলছে কচু দিয়ে রান্না করবে। তো আমাদের কচুগুলো তোমাদের আগেও বলেছি, আমাদের গাছের কচুগুলো মানে গলা ধরে না, খুবই ভালো খেতে, পুরো আলুর মতো। তো বৌদি বলছে আলু আর কচু দিয়ে আর বড়া দিয়ে রান্না করবে। বড়া বলতে বিউলির ডালের যে বড়া হয় সেই বড়া দিয়ে রান্না করবে। তো কিভাবে কি করবে না করবে তোমাদের সেই আমার অন্য চ্যানেলে যে খাবারের ভিডিও ছাড়ি সেইখানে দেখা হবে। আর এটা দেখো কচু গাছটা কত সুন্দরভাবে কেটে নিচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। দেখো কত বড় কচুটা হয়েছে। এবার কচুটা পরিষ্কার করার পালা। তো উঠোনে নিয়ে এসছে বৌদি, এবার বলছে এটা পরিষ্কার করে নিই, তারপরে এখান থেকে বেশি তো নেবে না, একটুখানি নেবে, আর পুরোটাই রেখে দেবে, পরে আবার খাওয়া যাবে। বৌদি বলছে কতটা নেব সেই বুঝে কাটছে। আমরা তিনজন বাড়িতে আছি, তাই বেশি লাগবে না, অল্পতেই হয়ে যাবে। এই কাঁচা কচু বেটেও খেলে খুব সুন্দর খেতে, খুবই সুন্দর। তো আর কিছুটা রোদ্রু দিয়ে গেল, বৌদি বলছে রোদ্রে থাক। আর এখানে লাউটা যেটা দেখলে সেই লাউটা বৌদি বলছে একটা কিছুর মধ্যে দিয়ে দিই, নইলে এটা মানে সকালবেলা যদি শিশির পরে তো এটা নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য একটা সেই সুপুরি গাছের এই একটা ডাল দিয়ে সুন্দরভাবে বসিয়ে দিল যাতে নষ্ট না হয়। চলো সন্ধে হয়ে গেছে। আমাদের বাড়িতে সব গাছগুলোতে জল দেওয়া হয় সন্ধেবেলা। মা বলতো যে যখন মা বেঁচে ছিল বলতো যে সন্ধ্যের সময় গাছে জল দিলে নাকি গাছগুলো ভালো হয়, তার জন্য সন্ধ্যের সময় জল দিচ্ছে বৌদি, আর আমি ভিডিওটা করছি। দেখো টবেও জল দিয়েছে, যে টবগুলো ওপরে আছে, আর কিছু টব আছে উঠোনের দিকে।
আর এখানে একটা জবা ফুলের ডাল লাগানো হচ্ছে। এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।